আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের গেজেট প্রকাশ এবং তা বাস্তবায়নের দাবিতে বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরের সরকারি কর্মকর্তা কর্মচারীরা আজ আন্দোলনে নেমেছে। তারা সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন এবং সেখানে একটি সংক্ষিপ্ত বক্তব্য শেষে মিছিলটি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পৌঁছালে পুলিশ তাদেরকে বাধা দেয়। সে সময় পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি শুরু হয়। এ সময় পুলিশ জল কামান, টিয়ারশেল, কাঁদানে গ্যাস নিক্ষেপ করতে দেখা যায়। এমনকি আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয় যে রাবার বুলেটও নিক্ষেপ করা হয়েছে। ফলে কিছুটা সময়ের জন্য আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। কিছু পরে তারা আবার একত্রিত হয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে রওনা হয়। এ সময় আবার তারা পুলিশের বাধার সম্মুখীন হয় এবং পুলিশ সে সময় জলকামান, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ইত্যাদি নিক্ষেপ করে। এর ফলে অনেক আন্দোলনকারী আহত হয়, অনেককেই হাসপাতালে পুলিশকে নিয়ে যেতে দেখা যায়। তবে বড় ধরনের কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি বা আহত নিহত হওয়ার কোনো ঘটনা ঘটেনি। এ সময় শেখ সাজ্জাদ আলী যমুনার অভিমুখে আসেন এবং তিনি ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের সাথে কথা বলেন। তার কথা বলা শেষ হলেই দেখা যায় যে সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আর আন্দোলনকারীরাও রাস্তার বিভিন্ন জায়গায় তারা বসে পড়েছেন এবং পুলিশ তাদেরকে প্রশ্ন করেছে, আপনারা কি নির্বাচন বানচাল করার জন্য এসেছেন? এ সময় তারা বলেন যে আমরা নির্বাচন বানচাল করার জন্য আসিনি, একটি রাজনৈতিক দলের অনীহার কারণে প্রধান উপদেষ্টা এই নবম পে স্কেলের যে সুপারিশমালা সেটা গেজেট আকারে প্রকাশ করেননি। আমরা আমাদের ন্যায্য দাবি জানাতে এসেছি এবং পে স্কেলের গেজেট প্রকাশ করে তা বাস্তবায়ন করলেই আমরা ঘরে ফিরে যাব বলে আন্দোলন আন্দোলনকারী নেতারা জানান। তারা বলেন যে আমাদের আন্দোলনের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, কারণ সরকারি কর্মচারীরা হচ্ছে প্রজাতন্ত্রের সেবক এবং আমাদের ন্যায্য দাবির জন্যই আমরা এইখানে আমাদের দাবি জানাতে এসেছি।